আজকে জাকসু নির্বাচনের ফলাফল 48 ঘন্টা পর প্রকাশিত হয়েছে। সেখানেও ডাকসুর মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো আমরা দেখলাম যে ভূমিধস জয় পেয়েছে ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেলে তারা মোট 25টি কেন্দ্রীয় সংসদের 25টি পদের মধ্যে 20টি পদই হচ্ছে ছাত্র শিবিরের। আবার ডাকসুতেও আপনার 28টি পদের মধ্যে 23টি জিতেছিল ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল। সো অনেকগুলো প্রশ্ন জমে। প্রথম প্রশ্ন আসে যে এই ভোট আসলে কিভাবে পেয়েছে ছাত্র শিবির এবং তাদের প্রার্থীরা। অনেক অনেক ইকুয়েশন এবং অনেকগুলো দিক যদি আপনি বলেন, আমরা মানুষের কাছ থেকে শুনি, আমরা প্রার্থীদের কাছ থেকে শুনেছি, আমরা শিক্ষার্থীদের কাছ থেকে শুনেছি, যারা ভোটার তাদের কাছ থেকে শুনেছি। প্রথম কথা হচ্ছে যে তারা ভোট দিয়েছে, শিবিরের সমর্থিত যে প্যানেল তারা আসলে ভোট পেয়েছে এবং এই নির্বাচন নিয়ে রাজনৈতিক কারণ ছাড়া অন্য বিতর্কের সুযোগ মোটামুটি কম ছিল। মানে যেহেতু সশরীরে আমরা ওখানে ছিলাম, আমি ডাকসু এবং জাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, দুটি বিশ্ববিদ্যালয়ের আমি নির্বাচন কাভার করতে সেখানে মোটামুটি ভোটের দিন সারা দিন ছিলাম, রাতেও ছিলাম, একদিন মানে 24 ঘন্টা 25 ঘন্টা ছিলাম দুই ইলেকশনেই। তো নির্বাচন নিয়ে কিছু ম্যানেজমেন্টের সমস্যা ছিল, কিছু ব্যবস্থাপনাগত ত্রুটি ছিল, কিন্তু ওভারঅল ভোট হয়েছে, মানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভোটাররা ভোট দিয়েছে 78.3% ভোটাররা। এটা একটা ইতিহাস। এত স্বতঃস্ফূর্ততা এবং এত ম্যানেজমেন্ট সারাদিন যেমন ছিল সেটা আর কোথাও ছিল না। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মোটামুটি আমরা মোটা দাগে তাই দেখেছি যে উৎসব মুখর পরিবেশ ছিল, মানে সাধারণ শিক্ষার্থী যারা তাদের অংশগ্রহণের কোনো কমতি ছিল না, সেখানে উপস্থিতি কম ছিল, মানে ভোট পড়ার হার 68%-এর মতো ছিল, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কম। মেয়েদের অংশগ্রহণ ছিল মোটামুটি কম। সবচেয়ে বড় অভিযোগ ছিল যে এই এত দেরিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল কেন আসলো, সেটা তাদের এক ধরনের ক্যাপাসিটির দুর্বলতা আমি বলবো। এটা আসলে মেশিন রিডেবল এক ধরনের ইয়ে ছিল, তারা প্রশ্ন যাতে না হয় সে কারণে তারা হাতে গুনে গুনে, এটা নিয়ে সবার অবজারভেশন ছিল। যাই হোক, আজকের আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে শিবির আসলে, ছাত্র শিবির আসলে কিভাবে এই জিনিসটা করতে পেরেছে। এটা আসলে এই কয়টা দিন, মানে আমরা এই সব ধরনের স্টেক হোল্ডারদের সাথে কথা বলে মনে হয় যে এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যেটা এই স্বল্প কয়দিনে, অল্প কয়দিনে এটা হয় নাই। এর পেছনে অনেক কারণ ছিল। একটা বড় প্রস্তুতি ছিল ছাত্র শিবিরের, বড় ধরনের প্রস্তুতি এবং অনেক সময় ধরে তারা অনেক সংগঠিত।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেমন দেখেছি যে প্রকাশ্য যারা শিবির তাদের সংখ্যা মোটামুটি কম, অপ্রকাশ্য যারা, আমার ধারণা যারা হয়তো মনে মনে সমর্থন করেন, যারা সরাসরি সংগঠনের সাথে জড়িত তারা নিজেকে প্রকাশ করতে চান এরকম সংখ্যা কম, আর যারা প্রকাশ করতে চান না এরকম সংখ্যা কম না। আবার আর এক শ্রেণী, এখানে আসলে এত ভোট এবং তারা যেই পরিমাণ ভোট পেয়েছে, ধরেন ছাত্র শিবিরের ভিপি প্রার্থী ছিলেন সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তিনি যেই পরিমাণ ভোট পেয়েছেন সেই পরিমাণ ভোট বাকি পাঁচজন প্রার্থী যারা তাদের সম্মিলিত ভোটের চাইতে একটু কম, মানে প্রায় সমান সমান, মানে তারা পাঁচজন মিলে যা পেয়েছে সে একা তাই পেয়েছে। মানে ব্যাপারটা আসলে কি? এখানে তার পার্সোনালিটি, অবশ্যই তার পার্সোনালিটি, বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের যে ভূমিকা সেটা ছিল, কিন্তু তার চাইতেও বড় ছিল যে মানে ওই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমিও অনেকের সাথে কথা বলার পর বুঝেছি যে ধরেন এই দুটি বিশ্ববিদ্যালয়ে সবসময় বাম ঘরানার যারা রাজনীতি করেন, বিশেষ করে জাহাঙ্গীরনগরে, সেটা তাদের শক্তি বা তাদের প্রভাব অনেক দিনের। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামদের শক্তি ছিল 70-এর দশক পর্যন্ত। 80-র দশক থেকে ধরেন যারা পপুলিস্ট যেসব রাজনৈতিক দল, আওয়ামী লীগের এবং বিএনপির ছাত্র দল এবং ছাত্র লীগ, তাদের যে কালচার, সেই কালচারের মধ্য দিয়ে আমরা দেখেছি এরশাদ পতনের সময় থেকে শুরু করে তার পরবর্তীতেও, তারপরে তো আর খুব একটা নির্বাচন হয় নাই, মানে 90-এর পরে, 91, 90-এর পরে আর হয়ই নাই, 2019, তারপরে 2025-এ হলো। সে সময় পর্যন্ত আমরা জানতাম, এবং এই সময় যে সময় নির্বাচন হয় নাই তার পুরোটাই আসলে কন্ট্রোল করেছে ছাত্রলীগ বা ছাত্রদল। তো তাদের কাছ থেকে যেই প্রত্যাশা বা একজন শিক্ষার্থী হিসেবে, সাধারণ শিক্ষার্থী হিসেবে আমিও যখন ক্যাম্পাসে আসি, আমি আমার এক্সাম্পল দিই, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, ভর্তি হই, তখন বিএনপি পাওয়ারে, এবং তখন আমাদেরকে বলা হতো, মানে আমি যখন একটা হলের জন্য সিট চাই, আমি যেহেতু গ্রাম থেকে এসেছি, তখন বড় ভাইদের ধরতে হতো, ভাই একটা সিট ম্যানেজ করে দেন, ভাইয়ের পরিষ্কার কথা পলিটিক্স করতে হবে, ভাই কোনো সমস্যা নেই পলিটিক্স করবো, ছাত্রদল করতে হবে, ভাই ছাত্রদল করবো, মিছিলে যাব, যা করতে হবে বলবেন, আমি শুধু হলে চাই। এই যে একটা মানসিকতা, ধরেন আমিও ওই সময় কোনো রাজনৈতিক দলের ব্যানারে আমি যাইতে চাই নাই। এইখানে মুশকিলের ব্যাপার ছিল যে আমার বাড়ি আবার হচ্ছে আওয়ামী লীগের এলাকায়, সো তারা আমাকে কোনোভাবেই নেয় নাই। সো আমি সেই সময় আমার বাড়ি ওই আওয়ামী লীগ ঘরানার মানুষ হিসেবে পরিচিত বলে আমাকে ছাত্রদল হলে সিট দেয়নি, আমিও হলে উঠতে পারি নাই। সেটা তারপরে বছরখানেক আমি সাংবাদিকতার সাথে যখন জড়াই, তারপরে আস্তে আস্তে ওই ছাত্রদলের নেতাদের সাথে, তখন আবার ছাত্রলীগ চলে আসে, তখন তাদের সাথে একটা মানে তখন মোটামুটি যে সাংবাদিকতার সাথে যেহেতু তখন একটা পাওয়ার তৈরি হয়, ওই বলে তাদেরকেই ধরে, যারা তখন হল চালায় তাদেরকে ধরে আমাদেরকে আবার উঠতে হয়। যখন আমি সাংবাদিকতার সাথে জড়িত তখন হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, আমার এক ধরনের একটা পরিচিতি আছে বলে আমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু আমাদের বন্ধু যারা সবাইকেই ছাত্রলীগের কোনো না কোনো পর্যায়ের নেতাকে ধরে হলে উঠতে হয়েছে, মিছিলে যেতে হয়েছে, গণরুমে থাকতে হয়েছে। তারপরে হলের যে খাবার, আমি মহসিন হলে থাকতাম, আমাদের খাবার ছিল সেই সময় 2007-8-এর কথা বলছি আমি, 8, 9, 10, সেই সময় খাবারের দাম ছিল ধরেন 18 টাকা এক বেলার খাবার, খাওয়া যাইত না, মানে ডাল আর পানি আলাদা করা মুশকিল, মাংস এক টুকরা দিত, মুরগির মাংস দেখা। এবং সেখানে দেখতাম যে যারা খেতে আসতো তারা ছাত্রলীগের যারা নেতা ছিল তারা কোনোদিন বিল দিয়েছে বলে আমাদের মনে হয় না। সো তারপরে আমরা ওখানে একটা ভিন্ন রকমের পরিবেশ সবসময় দেখেছি, যারা নেতা তারা ফার্স্ট ইয়ারে যারা আসতো তাদেরকে নিয়ে গেস্ট রুম করতো, সন্ধ্যার পর সবাই এসে হাজিরা দেওয়া, কালকে কি করব, কোথায় কোথায় মিছিল করব, এই যে একটা রুটিন। এবং ভবিষ্যতে যদি আমি একটা সরকারি চাকরি পেতে চাই আমার ছাত্রলীগের পতাকা তলে আসতে হবে, ভবিষ্যতে যদি আমি একটা ভালো জায়গায় যেতে চাই আমার কমিটিতে নাম থাকতে হবে, আমি যদি বিসিএস এ টিকি আমি যেন আমার যে ভেরিফিকেশন হয়, মানে ভেরিফিকেশন হয়, আমার এলাকায় গিয়ে যেন বোঝা যায় যে আমি ছাত্রলীগের সাথে জড়িত ছিলাম, সেই জন্য আমার ওই নামটা থাকতে হবে ওই কমিটিতে। সো মূলত এই লোভে, এই বাধ্যবাধকতার কারণে বেশিরভাগ ছাত্র এবং ছাত্রী হল, বোথ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, সেই ভয়ে, সেই আতঙ্কে, সেই সুযোগ পাওয়ার জন্যে আমাদেরকে আসলে এই সংগঠনগুলোর ছায়াতলে আসতে হতো, এই পপুলার দুটি রাজনৈতিক দল। সেই জায়গায় বেশিরভাগ, এবং তারা হলগুলো, প্রত্যেকটা হলের প্রত্যেকটা ক্যাম্প, আমাদের ক্যাম্পাসে 100-150-র মতো ছোট ছোট দোকান, এই দোকানগুলোতে ধরেন যারা নেতা ছিল তারা মোটামুটি বিল দিত না, হ্যাঁ, হল পর্যায়ের নেতারা বিল দিত না খাবার খেয়ে। তারপরে আমরা শুনতাম যে হল থেকে এক রকমের চাঁদাবাজি হয়, যারা নেতারা থাকে তারা তাদের ভালো ইনকাম, বিভিন্ন রকমের ইনকাম বিশ্ববিদ্যালয়ের মার্কেট থেকে। এর পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে অনেক উন্নয়ন কার্যক্রম হয়েছে, যেখানে ঠিকাদারদের কাছ থেকে প্রকাশ্য তারা একটা অংশ নিত এবং কাজ পাইয়ে দিতে ভিসিদের সাথে তাদের একটা সম্পর্ক ছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবার জন্য এই দলের সরাসরি অনুগ্রহ লাগতো। ধরেন আমরা ছাত্রলীগকে দেখেছি এরকম।
এবং বিএনপির সময় আমরা শুনেছি এরকম ছাত্র দলকে এই যে যে পারস্পরিক যে ব্যাপারটা, অনুগ্রহ সানুগ্রহ এবং এরকম সুযোগ সুবিধা নেয়া, এটা আপনি সরকারি দলের সাথে যুক্ত না থাকলে আপনি পারবেন না। সেই জায়গায় যেহেতু এমন একটা সময় এই নির্বাচনটা হয়েছে যখন কোনো নির্দিষ্ট দল পাওয়ারে নাই, তখন আমরা পুরো নির্বাচনের সময় খেয়াল করলাম দুটি জায়গায়, আমি বোথ জাহাঙ্গীরনগর বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় বলবো, দুটি জায়গায় দেখলাম যে আসলে মানে তারাই মানে সবাই এখানে মানে পেশি শক্তির কোনো ব্যবহার ছিল না, মিছিল টিছিল এরকম কোনো মানে শোডাউন হয়, আপনারা জানেন বাংলাদেশের নির্বাচনের কালচারে এলাকা ভিত্তিক যেমন শোডাউন হয়, আপনি ক্যাম্পাসগুলোতে আমরা শোডাউন দেখতাম যে কার দলে কত বেশি আপনার ভোট আছে, এটা বোঝানোর জন্য তারা শোডাউন করে। সেই জায়গায় আমরা দেখেছি যে ওনাদের শোডাউনটা ছিল না, পেশি শক্তির ব্যবহার ছিল না, অস্ত্র টস্ত্র ছিল না, হুমকি ধামকি ছিল না। ছাত্রদলের প্যানেলটা দারুণ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, আবিদ, হামিম, মায়েদ দারুণ ছিল। তো কম্পিটিশন হয়েছে, ছাত্র দলের গতানুগতিক যে পলিটিক্স সেখান থেকে তারা বের হয়ে আসার চেষ্টা করেছে। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই রেজাল্টের পর, মানে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে যেটা হতে যাচ্ছে সেটা অকল্পনীয়, কারণ হচ্ছে যে আমি ততক্ষণে আমরা জানছিলাম, কিন্তু যেহেতু আমরা সাংবাদিকতার সাথে জড়িত, আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত ঘোষণা দিতে পারি না, সেই কারণে আমরা পরিষ্কার করে আমি বলতে পারি নাই। কারণ আমি শিক্ষকদের সাথে যখন কথা বলেছি দেখছিলাম যে ভোট আসতেছে এবং রেজাল্টটা এরকম হয়ে যাচ্ছে। তো তারাও অবাক হচ্ছিলেন যে এইরকম তো আমি ভেবেছি যে হবে। সাদিক কায়েম যখন ওই ভোট দিয়ে ছাত্রছাত্রীরা বের হয়েছে, আমরা মুখে মুখে বুঝছিলাম যে ভিপি পদটা হয়তো সাদিক কায়েম পাবে, কিন্তু হয়তো ছাত্র দলের হামিম ও হয়তো জিএস পদটা পেয়ে যাবে। তারপরে উমামা, শামীম ওরা ভোট পাবে, ওরাও একটু বিমর্ষ মনে হচ্ছিল সন্ধ্যার সময় যখন উমামাকে দেখলাম। তো এই যে যে ব্যাপারটা, ওরাও বুঝতে পারছিল যে ওরা বোধহয় একটু ইয়ে হারিয়ে ফেলছে, মানে কনফিডেন্সটা হারায় যাচ্ছে যেটা আগে ছিল। তো সেই জায়গাটায় আমি বলবো যে নির্বাচন নিয়ে খুব কোয়েশ্চেন তোলার সুযোগ কম ছিল, কিন্তু এই যে যে ব্যাপারটা, সেটা সেই তুলনামূলক ছাত্র শিবিরের যে রাজনীতি, তারা আসলে প্রকাশ্যে, যেমন হলে তাদের কোনো কমিটি দেয় নাই, তারা হলের রাজনীতি করেছে কিন্তু আবার অ্যাপলিটিক্যাল ওয়েতে, মানে তারা কোনো পলিটিক্যাল পরিচয় নিয়ে হলে থাকে নাই, মানে এখন অরাজনৈতিক একটা অবস্থা, মানে যার যার মতো সে কোনো গেস্ট রুম নাই, যে যাকে চিনতেছে তার সাথে গল্প করতেছে, কোনো কমিটি নাই, কোনো পাওয়ার নাই, পাওয়ার চর্চা নাই, কেউ টাকা তোলে না, কেউ ফাউ খায় না, কেউ হচ্ছে যে চান্দা তোলে না, কেউ হলে সিট পাওয়ায় দেয় না। তো ওই কালচারটা যেহেতু একেবারেই অনুপস্থিত, এটা অনেকেই ভুলে গেছে। তো ছাত্র শিবিরের হয়তো রাজনৈতিক পলিসি এই, তারা দীর্ঘদিন ধরে হয়তো এই জিনিসটা দেখে তাদের মেন্টরিংটা খুব ভালো হয়, মানে তাদের সিনিয়রদের কাছ থেকে। এইটা মোটামুটি পরিষ্কার। আমাদের সাথে যারা ছাত্র শিবিরের রাজনীতি ছিলেন, আমাদের বন্ধুরা যারা, সবাই একাডেমিক্যালি তারা খুব ভালো ছিলেন। আমাদের এই যে প্রার্থী যারা আমরা দেখলাম, তাদের মধ্যে সবাই ফার্স্ট ক্লাস। মানে প্রথম তিনজনকে যদি আমি সবাইকে তো চিনি না যারা নির্বাচিত হয়েছেন, প্রথম তিনজনের কথা শুনেছি, সাদিক কায়েম তার রেজাল্ট ফার্স্ট ক্লাস, আপনার ওই যে SM Farhad তার রেজাল্টও ফার্স্ট ক্লাস, আর AGS হিসেবে যে ছেলেটা মহিউদ্দিন, মহিউদ্দিন কি যেন মহিউদ্দিন, ওর শুনেছি যে ওর সাথে আমার কথা বলার সুযোগ হয়নি, তার পুরোটা ফার্স্ট ক্লাস ফার্স্ট, সে তার ডিপার্টমেন্টের। সো আমাদের ছাত্রলীগ এবং ছাত্র দলের যারা মানে রাজনীতি করেছেন, তারা রাজনীতি করতে গিয়ে বেশিরভাগ সময় এই ট্র্যাকটা হারিয়েছেন, মানে ভালো রেজাল্ট করার যে মেন্টালিটি সেটা হারিয়েছেন। এবং তুলনামূলক এরা একটু ঠান্ডা স্বভাবের হয়। ছাত্র শিবিরের যেই ক্যান্ডিডেট তাদেরকে আস্থায় নিয়েছে, তারা ইফটিজিং করেন না মেয়েদেরকে। আবার তারা ক্লাসমেটদের সাথে তাদের ইয়ে খুবই ভালো, অ্যাপ্রোচ খুবই ভালো। এই প্যানেল যখন দিয়েছে, ছাত্র শিবিরের প্যানেলের মধ্যে আমরা দেখেছি তারা অন্য ধর্মের মানুষকে তারা ইনক্লুড করেছে, যেটা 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 আমরা জানতাম যে ছাত্র শিবির যেহেতু জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন, সেহেতু তারা মূলত ধর্মভিত্তিক রাজনীতি, তারা ইসলাম ধর্মকেন্দ্রিক রাজনীতি। তারা এটা কিভাবে করেছে, কি পলিসিতে করেছে আমরা ঠিক জানি না। তারপরে তারা হিজাবি নারীদেরকে সামনে রেখেছে এবং আবার নন হিজাবি ক্যান্ডিডেটও ছিল। যেমন এই যে আজকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্যাম্পাসের যে মেয়েটা ছিল, সে আবার AGS হয়েছে। তো এইখানে তারা এক ধরনের সমন্বয়, ইনক্লুসিভ একটা ব্যাপার তারা ঘটানোর চেষ্টা করেছেন। এটাকেও হয়তো অনেকে আশ্বস্ত হিসেবে, আশ্বস্তি হিসেবে তারা নিয়েছেন যে তাদের হয়তো একটা চান্স দেয়া যায়। তো এই ধরনের রাজনীতি সামনে আসলে কি হয় সেটা সময় বলে দেবে। এটা জাতীয় রাজনীতিতেও হয়তো চিন্তার জায়গায় এক ধরনের পরিবর্তন আনবে। কিন্তু যেটা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেটা আসলে আমার মনে হয় এটা কল্পনার চেয়ে বেশি কিছু, যে এটা অনেকের ক্ষেত্রে। তো সামনের দিনের ভবিষ্যৎ তারা কিভাবে চালায় ছাত্র সংসদ, এবং এই যে বাম ঘরানার এই দুটি বিশ্ববিদ্যালয়ই, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া আপনার রাজশাহী এবং চিটাগং বিশ্ববিদ্যালয় আগে থেকেই শিবিরের দাপট আমরা ছোটবেলা থেকেই শুনেছি।
সেই জায়গায় এই দুটি বিশ্ববিদ্যালয় ছিল তার থেকে মুক্ত। এখানে বাম ঘরানার যারা কালচারাল মনা, যারা মুক্ত চিন্তা, তাদের চর্চাটা আমরা বেশি দেখেছি। সেই জায়গায় ছাত্র শিবিরের মতো দল তারা কিভাবে এটা চালায় এবং এই নির্বাচনের পর হয়তো অনেকেরই ইকুয়েশন কোন দিকে যাবে, কি ইকুয়েশন হয়, কেন্দ্রীয় রাজনীতিতেও এর একটা প্রভাব, মানে চিন্তার জায়গায় একটা প্রভাব হয়তো পড়বে, সেটা কিভাবে পড়ে সেটাই সামনের দিনে দেখার বিষয়। সো নতুন কেন্দ্রীয় ছাত্র সংসদ তারা কিভাবে চালায় সেটি সামনের দিনে অনেক কিছু হয়তো বলে দেবে। সো সবার জন্য শুভকামনা।